গোল, অপূর্ব কুলটি গেট শট আর গোল, নাইস গোল হালদার, শট আর গোল। বোড়ার আবাদ ভাই ভাই সংঘ শুরু হতে চলেছে টাইব্রেকার শট।
সংঘ কেষ্টপুর চণ্ডী মির্জা ভার্সেস
প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ, যেহেতু গোল খেলাটা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল।
সোনপুর জাহিদ একাদশ সংঘ। উভয় টিমের কর্মকর্তাকে বলবো।
এদিকে কুলটি গেট মিলনী সংঘ প্রথম রাউন্ডের চতুর্থ ম্যাচ গোল শূন্য অবস্থায় শেষ হয়েছিল, এখন টাইব্রেকার হবে।
শট,
তো বোড়ার আবাদ ভাই ভাই সংঘের হয়ে প্রথম শট নিতে এসছেন।
প্রথম শট দুই বন্ধু একাদশ কুলটি।
এদিকে বোড়ার আবাদ ভাই ভাই সংঘের হয়ে প্রথম শট হালদার, শট আর গোল, অসাধারণ গোল করলো কিন্তু প্রথম শটে, কিন্তু প্রথম গোল করে দিল।
গোল, খুব সুন্দর কিক করলেন ফ্ল্যাগ কিসে।
Hello bro, what's your name bro? হ্যাঁ, তো নামটা অ্যাকচুয়ালি বুঝতে পারিনি। তো এদিকে কুলটি গেট মিলনী সংঘের হয়ে প্রথম শট নিতে এসছেন, প্রথম শট কর্নার প্লেয়ার। তো আইজার আইজার দলের হয়ে প্রথম শট নিতে এসছেন কুলটি গেট মিলনী সংঘের হয়ে প্রথম শট আইজার, প্রথম শট নিচ্ছেন আইজার, ফরেনার প্লেয়ার, পাঁচ নম্বর জার্সি, কুলটি গেট, শট আর গোল, নাইস গোল।
গোল,
তো বোড়ার আবাদ ভাই ভাই সংঘের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন রনি।
শট দুই বন্ধু একাদশ কুলটি, দ্বিতীয় শট।
তো দ্বিতীয় শট নিচ্ছেন রনি, বোড়ার আবাদ ভাই ভাই সংঘের হয়ে।
গোল,
গোল, অপূর্ব গোল কিন্তু।
খুব সুন্দর শট ও সুন্দর গোল।
তো কুলটি গেট মিলনী সংঘের হয়ে শট নিতে এসছেন রাজ্জাক, এগারো নম্বর জার্সি, দ্বিতীয় শট,
হ্যাঁ, দেখা যাক পরের শট ভাই ভাই একাদশ বড়দাবাদ, দ্বিতীয় শট।
দ্বিতীয় শট নিচ্ছেন রাজ্জাক। তো তো দলের হয়ে দ্বিতীয় শট নিতে এসছেন রাজ্জাক, যদি গোল করতে পারে। দ্বিতীয় শট নিচ্ছেন রাজ্জাক, গোল।
সুন্দর গোল, অদ্ভুত গোল। এই মতো অবস্থায় এখনো ড্র চলছে।
তো দুই দুই শটে কিন্তু দুই। তো দলের হয়ে তিন নম্বর শট নিতে এসছেন আমাদের বড়ারাবাদ ভাই ভাই সংঘের হয়ে তিন নম্বর শট। ওদিকে গোলরক্ষক হয়ে গেছে কিন্তু বিক্রম, তো বিক্রমের সেভ দিতে দেখেছি। তো দেখা যাক তিন নম্বর শট কিন্তু, অর্থাৎ বড়ারাবাদের তিন নম্বর শট নিচ্ছেন কিন্তু ওদিকে গোলরক্ষক বিক্রম।
গোল।
গোল। তো তিনটে শটে কিন্তু তিনটে গোল এলো বড়ারাবাদ ভাই ভাই সংঘের।
বলতে বলতে দুই বন্ধু একাদশ কুলটি তিন, এখনো বাকি আছে।
তো কুলটি গেট মিলনী সংঘের হয়ে তিন নম্বর শট। তো তিন নম্বর শট যদি গোল করতে পারে তাহলে ড্র হবে, আর যদি সেভ হয় তাহলে উইনার হয়ে যাবে কিন্তু বড়ারাবাদ ভাই ভাই সংঘ। তো সাত নম্বর জার্সি প্লেয়ার, ফরেনার প্লেয়ার, তিন নম্বর শট নিচ্ছেন কুলটি গেট মিলনী সংঘের হয়ে। গোল। তো তিনটে তিনটে শটে কিন্তু তিন তিন গোল হলো।
গোল বলতে বলতে তিন তিন, ভাই ভাই একাদশ বল।
তো তিন তিন শটে কিন্তু তিন তিন গোল হলো। এদিকে টাইব্রেকার
খুবই টান টান উত্তেজনার মধ্যে চলছে।
শটে তিন তিন শটে কিন্তু তিন তিন গোল হয়েছে।
দেখা যাক বিকেল কুমারগঞ্জ ফুটবল তো কিভাবে ফলাফল বেরিয়ে আসে।
এখন টসের মাধ্যমে সিদ্ধান্ত হবে।
আর মাঠের এই খেলা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আজকের সেমিফাইনালের প্রথম ভার্সেস কনকর জাহিদ একাদশ, উভয় টিমের কর্মকর্তাকে বলবো এই খেলা শেষ।
তো এখন টস হবে কিন্তু এদিকে কুলটি গেট মিলনী সংঘ, এদিকে বড়ারাবাদ ভাই ভাই সংঘ।
মনে হয় টসের মাধ্যমে হবে, ভাগ্যর পরীক্ষা
তো এখন টসের মাধ্যমে সিদ্ধান্ত হবে। তো তিন তিন শটে কিন্তু তিন তিন গোল এসছে।
কি হয় দেখা যাক।
তো এখন
সবাই তো ভাবছে আমি জিতবো, কিন্তু হারবে কে? হার জিত খেলা, এটাই তো মিলনের একটা মেলা।
তো এখন কাগজটা তুলে নেবে।
তো এই দুটো কাগজের মধ্যে হলুদ এবং নীল আছে। তো এর মধ্যে দেখা যাক টচ হবে, টচের মাধ্যমে
দেখা যাক ভাগ্য আর ভাগ্য, কপালে কার কি আছে, কার কি লেখা, কিছুক্ষণের মধ্যে ফলাফল বেরিয়ে যাবে।
তো ফাইনাল টচ হচ্ছে কিন্তু। তো হলুদ পড়েছে কিন্তু, হলুদে এখন
সুন্দরভাবে
ইয়েলো খোলো, ইয়েলো যার হাতে লেখা সেইটি হবে আজকের দিনে সেমিফাইনাল।
বলতে বলতে কুলটি গেট মিলনী সংঘ, বলতে বলতে ইয়েলো কিন্তু, বলতে বলতে কিন্তু উইনার হলো কুলটি গেট মিলনী সংঘ।
দেখতে দেখতে টসের মাধ্যমে আমরা আজকের প্রথম খেলার চতুর্থ খেলার স্কোরটি।
ও বিক্রম দা, কেমন লাগছে?